আড্ডা। আমরা আছি কোথায়? বুট্টুর সাথে।
বুট্টু
বুট্টু কোথায়? বুট্টু এখন ঘুমাইতেছে।
হ্যাঁ তাহলে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আচ্ছা দেখতেছি পরে কো কোনো সমস্যা নাই।
বুট্টু কোথায় তুমি? হ্যাঁ, লাইভ দিচ্ছি তো আমি
ফেসবুকে ঢুকুক,
কই তোর কই তোর নাম কি দা?
ইউটিউবের মধ্যে। বিআই ওয়াইএস দে ইউটিউবে
P I Y yes. YouTube live কি ইউটিউবে?
জি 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 দূর যা, ফেসবুকে চলে সবাই দেখতো না।
দূরা ফেসবুকে ছাড়া ফেসবুক
আমার ইউটিউবের মধ্যে লাভ আছে, এই ফেসবুক করে কি লাভ হইব ভাই? কি ফেসবুকে যাইতাম আবার? ফেসবুকে গিয়া পরে কাউতালি এটা দিতাম।
বুটে বুটে পরে লাইভ দিব।
বুইটা তো আর আমার সাথে অ্যাড নাই। সবাই দেখেন কি সুন্দর রাস্তার মধ্যে আমরা আছি সবাই মিলে। এই যে ও ও অসাধারণ। এই যে লোক সজীব কিছু বলবেন? চেহারাটা কিন্তু সেই, তার লাগে একটা মেয়ে খুঁজতে যদি পান অবশ্যই জানাবেন। দেয় না, কেউই দেয় না, একটা একটা মানুষও দেয় কোন কথা।
ফেসবুকে ঢুক, দেখ।
হ্যাঁ আচ্ছা, ইউটিউব থেকে বাইরে যেতেছি যেহেতু কেউই দেয় না।
আমার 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 এ হুন, আমার ফেসবুকে আমি লাইভ চাই, তুই কি কইস কি কইস
হ্যাঁ আচ্ছা দে দে, আমি কি কইতাম কো তাহলে কার দেখামো?
আমরা দেখ না,
দেখাইস, তুইও কইস।
তুই তুই লাইভ করবি
কইতো না কিছু এমবিতে দোনো বই কত টাকা
এটি কইস
হ্যাঁ সবারই দেখাবো
তুই এমবি ছবি দিলে কেমন হবো?
লাইভ কেমনে করে
লাইভ মানে কি গেলে ছবি দেয়নি, লাইভ মানে আগে তুই কথা কইবি
না যে আজকে আজকে আড্ডা হবে, মুরগির পার্টি হবে রাত্রেবেলা,
তুই আমরা দেখ না, তুই কর
না
না, কথা ক, সমস্যা না, আমরা কইতো
কেমনে লাইভ লাইভ করে কেমনে?
না না, বুট্টু মানুষ অবশ্য অসুস্থ, তার পাশে আমরা আছি এখন।
না, কি হইছে?
ওই কেমনে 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 দেখ কেমনে লাইভ কেমনে এই যে আইছে কই সামনে আ।
তার পাশের জন্য আজকে আমাদের পার্টি হইতেছে। হ্যাঁ হইছে, দে গোলাপ দে দে, আমি তো সামনে হই, আমি তো থাকবো, তোর দেখানোর কি দরকারটা।
আচ্ছা
এই যে লাইভ শুরু।
আচ্ছা সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা তোরে চিনতো না নাইলে
আহ বন্ধুগণ নমস্কার, সবাই কেমন আছেন? সামনে কেমন দিয়া বাসা জানা।
বাসে বাসে কেউ আইছে।
হে বুট্টু কই, কেউ আসছে নাকি আমাদের কাছে? রাত্রে বাজে এগারোটা। এই যে এই যে এই যে এই যে আমরা লাইভের মধ্যে আছি।
এই আবার তুই তো তোর চেহারা দে আলাদা
আরে স্যার তো দেখাইতেছে বেড়া, সবাই তো দেখতেছে। এই যে সবাই জয়েন করেন তাড়াতাড়ি, কি সুন্দর একটা রাস্তার মধ্যে আছি, তাড়াতাড়ি জয়েন করেন।
বাসে বাসে
বাঁচতেছে না?
সামনে ক্যামেরা দে।
এ বুট্টু, আজকে আমাদের পার্টি হইতেছে শুধু বুট্টুর জন্য। বুট্টু কোথায় চলে জেনে গেছে, কিন্তু বুট্টুকে আমরা খুঁজে পাচ্ছি না। বুট্টু কে? কমেন্টে জান। এই যে হেই, তোরটা তো সুন্দর না।
বুট্টু কোথায়? এই যে দেখেন, এই যে এই যে বুট্টুর জন্য আমরা রাস্তাতে দাঁড়িয়ে আছি। সবাই শেয়ার করেন বেশি করে বুট্টুকে পাওয়ার জন্য। বুট্টু কোথায় জানি হারিয়ে গেছে, বুট্টুকে আমরা সবাই মিলে খুঁজতে চাই, এই জন্য আমরা লাইভে আসলাম। সবাই শেয়ার করেন বেশি বেশি করে।
মোট ভিডিও বলাইছি
বিট্টু বিট্টু যদি না আসে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সবাই দেখেন বুট্টু লাইভ করতেছে।
ছবি মারছে না পাঁচ
বুট্টু তুমি কেমন আছো? হাই, সবাই কেমন আছেন? এভরিওয়ান সবাই কেমন আছেন? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পারতেছেন? সবাই শেয়ার করেন। আমরা বুট্টুকে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। বুট্টু কোথায়?
ষাটজন কেডা
সবে ভাই
তোরটা বলতো ষাট জন, আর আমার ইউটিউবে দেখ কয়টা, উনিশটা।
বুঝতে দিব আচ্ছা।
ভাই বুট্টুকে রাখিয়া আমরা তো মুরগির পার্টি দিতেছি, এটা কি ঠিক করতেছি? কোনোভাবে ঠিক করতেছি না।
সামনে ইমো কোনটা
না, এটা তো হয় একটা। এই আমাদের বুট্টু ভাই কোথায়?
এই তো ঠিক আছে।
বুট্টু ভাইকে খুঁজতেছে আমাদের টি আর সেভেন। এই যে দেখেন, ওকে ঘুরা, মানে একজন একজন করে দেওয়া। এই যে দেখেন, আমরা বুট্টুকে খোঁজার জন্য তাকে এনেছি, তাকে এনেছি, তাকে এনেছি, তাকে এনেছি, তাকে এনেছি, কিন্তু আমরা বুট্টুকে পাইতেছি না। দুঃখজনক একটি বিষয়, আমাদের বুট্টু কোথায় জানি চলে গিয়েছে, বুঝতে পারছেন? এই জন্য আমরা রাস্তার মধ্যে আসছি, এসে দাঁড়ালাম, কিন্তু বুট্টুকে আমরা পাচ্ছি না খুঁজে। ভাই সিয়াম ইসলাম পাগল লিখতেছে। ভাই এটা কোন ধরনের কথা ভাই? পাগল কি? আমরা কি কোনো কিছু করতেছি বলেন?
না না বিষয়টা কেউ জানো
কমন করতেছে কি করে
ঠিক আছে।
ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই। তো আমি আসছি অনলাইনে, তাহলে পাগল বলেন আর যাই বলেন, কি সুন্দর একটা লাইভ দেখাইতেছি। এই যে ভাই সবাই মিলে আমরা মজা করতেছি, তো আপনারাও কি চান না? অবশ্যই আমাদের সাথে জয়েন করেন।
বাহ,
এই যে আপনি কিছু বলেন, সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই বলেন।
তুই তুই ক কিছু ইয়ে দেখ না
হে সাবস্ক্রাইব করার জন্য বলেন।
ফলের
তোর ডাক্তার মানুষ, মানুষ কিভাবে সুস্থ থাকবো এই আলোক শোনো।
সদায় ফলের কেজি মাত্র পঞ্চাশ টাকা, সীমিত সুযোগ।
দূর হইতা তোর ফলে আছে লাইভের মধ্যে থাকো, ডাক্তার আছে এনো মানুষে কেমবে সুস্থ থাকবো
কি কবি? ও আচ্ছা,
ওই লাইভ কারে কেমন রে?
কিছু কস না
কেমনে লাইভ কেমনে কাটে এটাও জানে না। কই যাইতাম রে ভাই?
বদল হইতেছে।
বুটে দেখবো ভাই, আমারটার মধ্যে পুরো লাইভ হয়েছে, লাইভ চলতেছে। হ্যাঁ কাটার মধ্যে কাটে লাগে রে।
রাস্তা মাইয়া খালি
লাইভ হলে বয়া একটা গান বাজতে পারে লাইভ।
ভাই
তুই বয়া বয়া আসে না লাইভে সামনে মুখ দিয়া না ফুটকে
এক গান করো, গান করো।
গান করে গেছে কথাই দিছে ভিডিও ভিডিও না এত না যে
কারটা গেছিলে তনটার মধ্যে?
কাটতে লাইছে।
ভাই ভূতের বাড়ি এসেছি, দেখেন ভূত।
পেশে ঢুকে পেশে ঢুকে ভাই না
এটা তো আমারটা ইউটিউবের মধ্যে গেলে পাইবে, এছাড়া কোনো বিকল্প
ঠিক আছে, আরে বাবা দেখে।
ফেসবুকে লাইভ ঢুক।
না। ফেসবুকের মধ্যে ঢুকবো না।
piyas তুই আমারটা ধরে তুই সামনে থাক, তুই এমনি ফুকে মুখে আজকে লেগা সামনে থেকে কিছু ক, তোর বিষয়ে, তোর জীবন কাহিনী ক।
আচ্ছা সামনে থাকলে
এটা কাট, এটা কাট, কাট।
না ভাই, আমার দরকার নাই। কি দরকার আছে?
আরে
না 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 দরকার নাই।
আবার যাই, আবার যাই।
আরে রাস্তা দেয় মানুষের মতো।
না এটা তো
রাস্তা দিয়ে এলে মানছি চিনবো না, আমরা তো আছি ওই।
এই যে ভাই, এই যে দেখেন ভাই সকল আমার সাথে দেখেন কত সুন্দর সুন্দর লোক আছে, দেখছেন?
এই তো আচ্ছা যা দেখছি। হ্যাঁ
এই যে দেখছেন, এই যে তাদেরকে নিয়ে আমি আড্ডা দিতেছি, কিন্তু আপনারা তো আড্ডাতে জয়েন করতেছেন না, তার কারণ কি?
আচ্ছা
অবশ্যই কমেন্টে জানান।
কোন লাগবে আমি সূর্য তেলে জয়েন দিব।
আমি সূর্য কোথায় ভাই? লাইভ কি?
আর দূর তোর
আচ্ছা সমস্যা নাই, আমি তো লাইভ করার শখ হই হচ্ছে
কি জ্ঞান কি কর কই তো আমার লাইফ কো লাইফ কেন
গান কোন লাগবো, গান কো গান লাগবে
বুঝছে লাইফে
পুরো লাইফ অন্য গেছি না অনেক
হইতো না, তোরটা তো হইতো না, বাদ দে
কি আর হইতো না।
কম দামি মোবাইল।
কি রে ভাই লাইভ না করে
ভাই। মানুষের উৎসাহ দিবার মতো এই পর্যন্ত আমি একটা মানুষও পাইলাম না,
লাইভ চলতেছে তো, লাইভ চলতেছে তো।
চলতেছে, কাইটা লাগছে তোর
আরে এই যে
আবার খাইতে লাগছে।
আল্লাহ
আমারটা আমারটার মধ্যে ঢুকি
কেটে গেছে।
ভাই, কষ্ট লাগে তখনই, বুঝছেন? এই যে দেন, এই এই সকল মানুষরা আমরা সাপোর্ট দেয় না, এই যে এই এই মানুষটা আমরা সাপোর্ট দেয়, আবার এই মানুষটা সাপোর্ট দেয় না, এই মানুষটা সাপোর্ট দেয়
ফুটকি মারবো তোর আলা হইলে গেল গেল আলা আলা।
ভাই।
মাইছে কবি কি কি শুরু করছে। আমি তো তোর লাইভ জানি।
তুই মনে কইরেছে যে এক দেন লালা আইনা পার্টিতে যাই তোর বেলা।